শালার হারামজাদা কি ফোন ধরে? হ্যালো, এই কাকা, এই এটা কাম আছে, তাড়াতাড়ি আয়, জরুরি কাম বুঝছিস? এদিকে সাজা টাজা বসে রইছি। না, এই যে এটা কাম মন করছে সেই কাম, তুই আইসি খালি মারবি, ছাই দিবি, সবকিছু বানাই নিয়ে রেডি, তাড়াতাড়ি আয়। শীতে এদিক, আরে মজার জিনিস বুঝতেছিস নি কা পাগল, তুই যদি সেবন করিস আর কি, তাড়াতাড়ি আয়। যদি খাল না খালি তোর জোর হয় না। আরে ওই ওই যে ওই যে ওই যে ওই যে ওই তুলসী পাতা বুঝিস না তুই? ও, তাড়াতাড়ি আয়। আচ্ছা, আমি এই যে গাছের গোড়ায় লক মারি বসে রয়েছে, কুহু কুহু শীত, বুঝছিস, কে যেন না দেয়। শালা টাল হয়ে গেলাম, শালা এখন আসে না কেন?
I am coming.
হারামি, তোর ভালো পদ্মে আসতে কইছি, আর তুই চলে আইছিস আবার এ ঘোর জঙ্গলতে, আমি ডরাই নাই?
এই শালার হারামি, খাত খাতি ডাকছে শুকনো হতে সোজা পথে আসবে কেমন?
বাবা শুভ কর দোষ দোষ।
বাইর কর, বাইর কর, তাড়াতাড়ি বাইর কর।
আরে পাগল দাঁড়া, অত সবুর হলে হবি না নে, একটা জিনিস আছে তো, শক্তি তো বাড়াবোই রে পাগল, অত ব্যস্ত হলে হবি নে।
নাইতে
বোন, এই শীতের রাত যাওয়া যাওয়া খেলতেছে, শীত তো আর বেশি দিন নাই, দুইজনের পকেটে তো তাও নাই, তা আছে তোর পকেটে? তাহলে কেম্মা এই শীত পার করলি, গরম কেম্মা পার করবো নে? গরম পার করার তো নাই। শোন, আমি যা কই যে কামে ডাকিছি তোর,
ক ক
এই শীত চলে যাচ্ছে, এই শীতই ডাইন বাধা চবি
কিসের দেন?
কে বসতেছ না? চুরি করতে হবে, চুরি করতে হবে, এই শীতই চুরি করতে হবে।
আরে শালা, তুই এত রাত্রে আমার চুরি করার জন্য ডাকছিস? কতদিন চুরি করি না জানিস না তুই?
সেই জন্যই তো বললাম যে এই হলে এই শীতের এই শেষ চুরি, আর চুরি করবো না নে।
আর এমনি যে শীত পড়ছে, ভাবলাম যে তুই গরম করার জন্য ডাকলি।
গরম তো পাগল, টাকা থাকলে গরম হয় হে, টাকা যদি না থাকে তাহলে গরম থাপা আসবি না হে। আমি যেটা কই সেইটি শোনো, এই শেষ চুরি আর করবো না নে, আর আর জীবনেও ডাকবো না নে।
আর আর খবরদার ডাকিস না এরপরে। এই কিন্তু শেষ করি আমার শালার পাগল।
আর জীবনেও।
এক গরমের ভিতর ছিলাম, আবার অন্য গরমের জন্য ডাকি নিয়ে গেলি, কিন্তু সেই গরমও কাম হইলো না। এ তোর জন্য কিন্তু আমার সব দিকে লজ যাচ্ছে।
পাগল, এই পুকুর গরম থাকলে সব গরম হয়। তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
এক গরম লস হয়েছে, তাই কি আর এক গরম দেখতেছি, কিন্তু ওর তো নেওয়া যাবে না, একলার কাম একলাই যেতে হবে। এ মেহেদি, তুই আকাশের বাড়ি যাতি না, আমি বেশিক্ষণ লাগবে না, দুই মিনিট লাগবে।
কি এই পাগল, তোর খালি সব জায়গাটাই খালি বাধা, এই শুভ কাজে যাতে আবার তোর বাধা বাজিয়ে গেল।
তুই যাতে থাক, আকাশের বাড়ি নাই পাতে আমি আবার চলে আসবো।
তাড়াতাড়ি আসিস, তাড়াতাড়ি আসিস, এই কাম কিন্তু দুইজনের কাম, তাড়াতাড়ি আসিস।
থাক।
মধ্যে ওই জায়গা মনে হয় রূপালি আছে। এই কমাইস বগাইছি রে, রূপালি পাইছি।
এ মেহেদি, মেহেদি, এই কি হয়েছে? গাছের পাড়ের কাছে পাগল চলে কি হয়েছে, কি হয়েছে তাড়াতাড়ি কো।
এই পাশে একটা মাল দেখছি।
মাল দেখছিস তুই কবি নি পাগল? মাল খাবি? এখন রাত বাজে বারোটা, এখন মাল কোনতে পাবি?
ওই শালা পাগল, ওই মাল সেই মাল না।
কোন মাল?
মনে হইলো আমার এই এই যে উত্তরপাড়ার রূপালি, রূপালি তো
রূপালি? তুই কবি নে রূপালি।
আরে শালা এখন সেই খুশি লাগতেছে,
তাহলে তুই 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 আকাশের বাড়ি যা, আমি রূপালি দেখে আসি।
কিন্তু এইমাত্র দেখলাম আবার চলে গেছে কোনে দিন।
কোষ কি?
আমার দেখেই কোনে দিন চলে গেছে। এই জায়গায় আশেপাশে আছে, চলে একটু সেই।
দেখ দেখ, খোঁজে আছে আছে, এনে আছে। রূপালি খুঁজা লাগবে তাহলে, বুঝছিস নাকি?
ওই শালা অত জোরে ডাকা লাগছে কি জন্য? রোমান্টিক মুডে ডাক। ও রূপালি, রূপালি, ও এইমাত্র দেখলাম না।
ও কোনে গেল? আমি আমার দাদির কাছে শুনেছিলাম ইনি রূপালি নামে কুপালি আছে।
শালা, ওই শালা, ওই পাশেরটা আমি একলা একলা দেখছিলাম, ওই সময়ও দেখছিলাম একটু পরে নাই, আবার আমরা দুইজন দেখলাম তাও একটু পরে নাই।
ওই কি
আমার মনে হয় কুপালেই।
তুই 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 দেখ কবি কবি নি আগে।
এই চুরি করতে আসলাম, চুরি করতে যাই
এই এই কুপালি রে, এই কুপালি। রূপালি মোবালি স্যার, আগে আকাশ কাকার বাড়ি যাই।
না রে। আমার কিন্তু মনে হচ্ছে যে ওইটা রূপালি ছিল।
তোর মনের ভুল পাগল, সব মনের ভুল। তাহা তাইলে কত রূপালি পাওয়া যাবে না তো।
চল
ওই রূপালি না,
শালার পাগল, আমি তোর আগের থেকেই কইছিলাম। ও আচ্ছা আমার সাথে একটু দুষ্টুমি করছে।
মজা গেল পলান টুকটাক বুঝিস নে, আমি জানতাম না।
শালার ওর সাথে আমার ছোটকালের তো যে মিল, আমার সাথে সাক্ষাৎ না করে যাবেই না। আর শোন, আমি কিন্তু আগে হাত ধরবো, তুই যাবি না।
আচ্ছা ঠিক আছে, আমার কিন্তু তাহলে গাও ধরতে দিস. এই যে শীতের ভিতরে উঠে
অনেকদিন পরে ওর অনেকদিন পর কিন্তু ওর সাথে সাক্ষাৎ, আমার কেমন যেন লাগতেছে।
আগে আগে দিবি আরে ও রূপালি দিবি আরে রে।
আরে ও রূপালি, রূপালি, ও রূপালি, ও রূপালি।
এই আর দিস আগে।
দিন পার না।
রূপালি, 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 ও রূপালি, ও
আগের চেয়ে নাকটা কি সুন্দর নরম হয়ে গেছে, যত দিন যাচ্ছে তত
এ রূপালি, তুমি করো আমার রূপালির সাথে রাত কাটাও।
এই আগে কিন্তু আমি দেখবো না, তুই দেখ।
হে
অনেক দিনকার শখ তোর, রাত্রি দেখিস নাই রূপালীর।
শীতের ভিতরে রূপালি রে, হে রূপালি, ঘুমটা তোলো, তোমার সুন্দর চেহারা আমি দেখি। ও রূপালি, রূপালি তো দেখে কপালে, ওরে
কি রে?
কপালে রে। রূপালি কলাম, রূপালি না কপালে, ওরে কপালে আসিস না।
<laughs>